আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় সরল রেখার ধারাবাহিক লেকচারে আজকে আমরা আলোচনা করব টাইপ 6 নিয়ে, এবং টাইপ 6 হচ্ছে বৃত্ত সংক্রান্ত। যদিও সরল রেখা আলোচনা করতেছিলাম, সরল রেখার মধ্যেই বৃত্তের রিলেশনগুলো নিয়ে আসছে এই অঙ্কগুলোতে। দেখো, প্রশ্ন হচ্ছে একটি বৃত্তের ব্যাসার্ধ 5, কেন্দ্রের স্থানাঙ্ক 5 3 এবং এর যে জ্যা 3 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় তার দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে আমরা প্রথমে একটা বৃত্ত এঁকে নিতে পারি এবং এই বৃত্তটার একটা কেন্দ্র দিয়ে দিছে 5 3 এবং এর একটা জ্যার কথা বলছে। এই জ্যাটার নাম দিলাম সে ফর এক্সাম্পল AB, কেন্দ্রের স্থানাঙ্কের নাম দিলাম হচ্ছে ও। হ্যাঁ, এখন বলছে এই জ্যাটা কত বিন্দুতে, 3 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে। আমি এই বিন্দুটার স্থানাঙ্ক ধরলাম সি এবং এর স্থানাঙ্ক 3 2। এখন আমরা যদি একটু ও সি যোগ করি, তারপরে ও এ যোগ করি, আমাদের কিন্তু কেউ কিছু বলবে না। এখন দেখো এই বৃত্তের ব্যাসার্ধ কিন্তু 5 দেওয়া আছে, ও এ কিন্তু ব্যাসার্ধ হয়ে গেছে, ও এ কে আমরা 5 হিসেবে ডিক্লেয়ার করতে পারি। এখন আমরা এখানে কিন্তু ও সিটা বের করতে পারি, কারণ ও বিন্দুর স্থানাঙ্ক জানা আছে, তারপরে কি সি বিন্দুর স্থানাঙ্ক জানা আছে। 5 - 3 whole square plus 3 - 2 তার হচ্ছে হোল স্কোয়ার। 5 থেকে 3 বাদ দিলে হচ্ছে 2, 2 এর স্কোয়ার করলে 4, তারপরে 3 থেকে 2 বাদ দিলে 1, 1 এর স্কোয়ার করলে তো একই, 4 মানে √5। তাহলে এখানে ওসি মানে কত? ওসি মানে হচ্ছে √5, ওসি মানে √5। এখন ওসি আমরা এখন জানলাম, আসলে বের করতে কইছে কে, যে জ্যাটা 3 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে ওই জ্যার দৈর্ঘ্য নির্ণয় করো। ওই জ্যাটার নাম দিছি কি এ বি জে। মূলত আমার মূল টার্গেট হচ্ছে এ বি জে এর দৈর্ঘ্য বের করব, কিন্তু এ বি জে আমি সরাসরি বের করব না, একটু ধারাবাহিকভাবে করব। এখানে ত্রিভুজ ও এ সি এ, দেখো ও এ সি ত্রিভুজ নিলাম, ও এই যে ও এ সি এই ত্রিভুজটা, এটা একটা সমকোণী ত্রিভুজ তোমরা দেখতে পাচ্ছ। এবং এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য যদি ব্যবহার করি তাহলে এই কথাটা লিখতে পারি, এবং সমকোণ হচ্ছে এটা, তাহলে অতিভুজ হলো ও এ, ও এ স্কোয়ার সমান সমান হচ্ছে O C square plus A C square. হ্যাঁ, এরকম। ও এ মানে কত? ও এ মানে হচ্ছে 5, এটার হোল স্কোয়ার। আর ও সি মানে কত? ও সি মানে হচ্ছে 5 - 3 তার whole square plus 3 - 2 তার হোল স্কোয়ার। হ্যাঁ, এটার মান ছিল √5 ও সির মান, ও সি স্কোয়ার। আর এসি, এসির মান আমাদের কিন্তু জানা নাই, এসির মানটা আমরা বের করবো এখান থেকে। তাহলে এ সি স্কোয়ার, এসি সমান সমান কি দাঁড়ায়? √5 square minus √5 square. তাহলে 5 স্কোয়ার করলে 25, 25 থেকে 20 বাদ দিলে হইলো 5 বাদ দিলে হলো 20, তার মানে এখানে রুট ওভার 20 আসতেছে। রুট ওভার 20-এর যদি আমরা বর্গমূল করি 4 5 20, তো তাহলে 2 রুট ওভার 5 হয়ে যায়। এটা কার মান বের করলাম আমরা এখান থেকে? এখান থেকে কিন্তু আমরা এটা এ সির মান বের করলাম। কার মান বের করলাম এখান থেকে? এসি। জাস্ট এইটুকুর দূরত্ব বের করলাম এখানে, হ্যাঁ এইটুকু দূরত্ব বের করলাম এসি। এখন তো আমাদের দরকার হচ্ছে এ বির মান। দেখো তো চিত্র অনুসারে এ সি বিন্দুতে বলছিল এ বি যেটা সমদ্বিখণ্ডিত হয়েছে, যদি তাই হয়ে থাকে তাহলে এ বি মানে কি? এ বি মানে 2ac হয় না? 2 গুণন এসির মান কত? এসির মান হচ্ছে 2 রুট ওভার 5, এসির মান 2 root over 5, that means 4 root over 5। এসির মান, এ বির মান হচ্ছে 4 রুট ওভার 5। এইভাবে আসলে এখানে এবি চলে আসলো। হ্যাঁ, এখন বলছিল কিন্তু এবি এর দৈর্ঘ্যটা নির্ণয় করার জন্য, অলরেডি এবি এর দৈর্ঘ্য নির্ণয় হয়ে গেল। তাহলে আমি কি কাজ করলাম আমি একটু যদি এক নজরে বলে যাই, সেটা হচ্ছে এখানে যা দেওয়া আছে তা চিত্রের মাধ্যমে রিপ্রেজেন্ট করছি এবং চিত্র অনুসারে ওসি বের করা যায় সেটা বের করছি, এবং তারপরে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এসি বের করছি, তারপরে এবি যেটা এসি এর দ্বিগুণ সেই হিসেবে 2 দ্বারা জাস্ট গুণ করছি। এটাই কিন্তু কি হয়ে গেল, এই অঙ্কটা হয়ে গেল। আমরা এখান থেকে আরো একটা প্রবলেম আছে, সেটা দেখো তোমরা বুঝবা, হয়তো নিজেরাই করতে পারবা। আমরা একটু যদি সেই প্রবলেমটা তোমাদের একটু দেখাই, সেটা হচ্ছে এইটা এক্সাম্পল 2। এক্সাম্পল 2-তে বলছে যে 5 7 -1 -1 ও -2 6 বিন্দুত্রয় একটি বৃত্তের পরিধির উপর অবস্থিত, এর কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করো। ভালো প্রশ্ন করছে, আমরা ঘটনাটা একটু বুঝিয়ে দিই, জাস্ট আমরা সম্পূর্ণ সলিউশন করব না, এটা ইজি অঙ্ক হয়ে যাবে। একটা বৃত্ত, এই বৃত্তের পরিধির উপর তিনটা বিন্দু, আচ্ছা তিনটা বিন্দু নেই, একটা বিন্দু 5 7। আমি এটা আনুপাতিক চিত্র আঁকাইতেছি, যে কোনো জায়গায় তুমি ইচ্ছা করে নিতে পারো। -1 -1, তারপরে আরেকটা স্থানাঙ্ক দেওয়া আছে 2 6 2 -2 6 এরকম দেওয়া আছে। এখন বলছে এই বিন্দু তো একটা বৃত্তের পরিধির উপর অবস্থিত, তাহলে কি বের করতে গেছে? কেন্দ্রের স্থানাঙ্ক বের করতে গেছে। কেন্দ্রটা এখানে ফর এক্সাম্পল কেন্দ্রের স্থানাঙ্ক আলফা বিটা, আমি ধরে নিলাম কেন্দ্রের স্থানাঙ্ক কি আলফা বিটা। আমি এই বিন্দুটার নাম দিলাম এ, এটা বি দিলাম, এটা সি দিলাম, ধরলাম। এখন দেখো এই কেন্দ্রটা আমি যদি ও ধরি তাহলে আমরা ও এ যোগ করতে পারি, ও বি যোগ করতে পারি, ও সি যোগ করতে পারি। তার মানে এখান থেকে ও এ বের করতে পারি, ও বি বের করতে পারি, ও সি বের করতে পারি। এই মানগুলো কিন্তু আমরা অবশ্যই এখান থেকে বের করে নিতে পারি। ও এ বের করতে পারি, ও বি বের করতে পারি, ও সি বের করতে পারি। এরপর আমরা যে কাজটা করতে পারি, ও এ সমান ও বি ধরতে পারি, তারপরে ও বি সমান ও সি ধরতে পারি। তাহলে এখানে দুইটা ইকুয়েশন আসলো না আমাদের, এখানে আননোন কয়টা, দুইটা, আলফা আর বিটা, এই দুইটার মান বের করলেই তো হয়ে গেল। তাহলে কিন্তু ও এ আর ও বি ধরে একটা ইকুয়েশন, ও বি আর ও সি ধরে আরেকটা ইকুয়েশন, এবং এই দুইটা ইকুয়েশন সমাধান করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত বিন্দু অর্থাৎ কেন্দ্রের স্থানাঙ্ক পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখি বৃত্তের প্রবলেম I think এই দুইটাই ছিল। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে নতুন টাইপ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।